আজকের ভিডিওতে কথা বলবো জে এম এস স্কলারশিপ নিয়ে। তো এই স্কলারশিপের প্রাপ্য মূল্য রয়েছে বারো হাজার টাকা। তো এই বারো হাজার টাকা বা এই স্কলারশিপ কারা পাবে এবং কবে আবেদন করার শেষ ডেট এবং আবেদন কিভাবে করতে হবে সমস্ত কিছু থাকবে বিস্তারিত আজকের ভিডিওতে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা এই স্কলারশিপের যোগ্য তারা আর দেরি না করে অবশ্যই কিন্তু স্কলারশিপটি তোমরা নিজেদের করে নিতে পারো। যদি তোমার সেই সমস্ত নাম্বার বা যা যা আমাদের প্রয়োজন সেগুলো যদি তোমার সমস্ত কিছু ফুলফিল হয় তাহলে তুমিও কিন্তু এই স্কলারশিপের যোগ্য। তো চলো কথা না বলে দেখে নেওয়া যাক যে জে এম এস স্কলারশিপ বারো হাজার টাকা কারা পেতে চলেছে এবং কিভাবে আবেদন করলে পাওয়া যাবে সমস্ত কিছু ইন ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে একটু বলে রাখি, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য যেমন বিভিন্ন সরকারি স্কলারশিপ আছে তেমন কিছু প্রাইভেট সংস্থাও কিন্তু এবং আমরা এনজিও যাদেরকে বলি তারাও কিন্তু স্কলারশিপ দিয়ে থাকে। তো তাদের মধ্যেই কিন্তু এই এই এনজিও রয়েছে, সেরকম কিন্তু একটা চ্যারিটি, সেটা হচ্ছে জে এম স্কলারশিপ, যেটা বললাম বারো হাজার টাকা কিন্তু পাওয়া যাবে। তো মোটামুটি শুনে নাও যে কবে থেকে কি শুরু হয়েছিল একটুখানি আমি তোমাদের বলি। তোমার এনজিওর পক্ষ থেকে জে এম যে এনজিও রয়েছে তাদের স্কলারশিপ প্রথম দেওয়া শুরু হয় উনিশশো সাতানব্বই সাল থেকে। এরপর প্রতি বছরে এই স্কলারশিপটি পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে। ওকে, এই স্কলারশিপটির প্রদানের মূল উদ্দেশ্য হলো দেশের বিভিন্ন অর্থনৈতিক পিছিয়ে পড়া মেধাবী পড়ুয়াদের কিন্তু পড়াশোনার জন্য একটা আর্থিক প্রদান করা হয়, সহায়তা প্রদান করা হয়। তো তুমি এখন জেনে নাও যে কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে স্কলারশিপটি পাওয়া যাবে বা কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে বলছি। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই যে স্কলারশিপ সেটার পুরো নাম হচ্ছে J M Sethia merit scholarship, J M Sethia merit scholarship. আর যোগ্য কোর্স বা কারা যোগ্য দেখে নাও, মাধ্যমিক পাস যারা করেছো তারা যোগ্য, উচ্চ মাধ্যমিক পাস যারা করেছো তারা যোগ্য, কলেজ পড়ুয়া বা যে কোনো পেশাগত কোর্স যদি তুমি করে থাকো সেগুলোর জন্যও কিন্তু তুমি যোগ্য। আচ্ছা, সমস্ত পরীক্ষায় কত নাম্বার পেতে হবে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। অর্থাৎ মাধ্যমিকে তুমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে একাদশ শ্রেণীতে ওঠো তাহলে তুমিও কিন্তু এটা পাবে। স্কলারশিপের পরিমাণ বারো হাজার টাকা পর্যন্ত। আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। তো চলো আমরা একটু দেখে নিই যে কীভাবে কি আবেদন করা যাবে বা এখনও আর কি কি ফুলফিল তোমাদের করতে হবে। এই স্কলারশিপে আবেদন করার জন্য পড়ুয়াকে পূর্ববর্তী ক্লাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং তারা স্নাতক স্তরে রয়েছে, যারা কলেজ স্টুডেন্ট তারা কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেও কিন্তু হবে। এবং যারা পেশাদারি কোর্সে রয়েছে, মানে বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিং লাইন বা এই সমস্ত লাইনে যারা রয়েছে তারা যদি পঞ্চাশ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয় তাহলেও কিন্তু তারা আবেদনের যোগ্য।
আর কি পারিবারিক বাৎসরিক আয় হতে হবে কুড়ি হাজার টাকার মধ্যে, বেশি হলে কিন্তু হবে না। আচ্ছা, তাহলে এবার একটু বলি কারা কত টাকা করে কি পাচ্ছে। মাধ্যমিক পাস যারা করেছে একাদশ শ্রেণীতে তারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পাবে। স্নাতক স্তরে যারা রয়েছে তারা ছশো টাকা করে পাবে। এবং যারা পেশাদারি কোর্স মানে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা ফার্মেসি বা আইন, ল পড়ছে তারা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে। আচ্ছা, কি কি লাগবে? পূর্ববর্তী ক্লাসের মার্কশিটটা লাগবে, পরিবারের যে ইনকাম সার্টিফিকেট সেটা লাগছে, পাসপোর্ট সাইজের ছবি লাগছে। আর যদি তুমি কোনো এসসি এসটি ওবিসি বা জেনারেল হলে তো কিছু লাগছে না, এসসি এসটি লাগলে কিন্তু সেই সার্টিফিকেটটা লাগবে। তো এবার অনলাইনে কী করে আবেদন করতে হবে একটু বলি। তুমি অনলাইনে যাবে, আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই ডেসক্রিপশনে লিঙ্ক থেকেও কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। সেখানে নাম, অভিভাবকের নাম, তোমার জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, ঠিকানা সমস্ত কিছু দেবে, একাডেমিক তথ্য দিয়ে পূরণ করবে। তারপর প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো তোমাদের চাইবে সেগুলো পিডিএফ করে রেখে দেবে। সেটা ওই ওইখানেই যথাস্থানে আবার তোমরা কি করবে না আপলোড করে দেবে। দিলেই তোমাদের ফর্মটা একদম ফিল আপ হয়ে যাবে অনলাইনে। তারপর তোমাদের যদি তোমরা সমস্ত কিছু নথি দেখে দেখে যে তুমি যোগ্য, তাহলে তোমাদের কিন্তু তোমাদের যে টাকাটা বললাম এটা কিন্তু পেয়ে যাবে। এবার একটু বলি, স্কলারশিপ কিন্তু আবেদন করার শেষ তারিখ হচ্ছে একত্রিশে জুলাই, অর্থাৎ আজকে তোমরা ভিডিওটি দেখছো, আজকে হয়তো সাতাশ তারিখ পড়ে যাচ্ছে, তো আর কিন্তু হাতে বেশি টাইম নেই, সময় নেই। তাই যারা যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস করেছো বা উচ্চ মাধ্যমিক স্তর বা তোমরা স্নাতক স্তরে রয়েছো, তারা কিন্তু অলরেডি ফিল আপটা করে দাও। অনেকে হয়তো অলরেডি করেও দিয়েছে। তো যারা এখনও জানতে না স্কলারশিপটার ব্যাপারে, তারা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করো। যদি তোমার টাকাটা এসেই যায় তাহলে তো কোনো সমস্যা নেই, তখন কোনো পরীক্ষার ব্যাপার নেই, কোনো কিছু নেই, মাত্র ফর্ম ফিল আপ। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তাই আর দেরি কিসের, তাড়াতাড়ি করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে তোমরাও কিন্তু আবেদন করতে পারো। আর তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে এই স্কলারশিপটার ব্যাপারে তোমরা কে কে জানতে না, তারা তাদের কতটা উপকারে আসলো সেটাও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। এইরকম রেগুলার আপডেট পাওয়ার জন্য এবং বিভিন্ন রকমের স্কলারশিপ এবং পরীক্ষার বিভিন্ন রকম জিনিসপত্র, তথ্য, একদম একাডেমিক জিনিসপত্র পাওয়ার জন্যে আমাদের সাথে জুড়ে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন এপিসোডে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো স্কলারশিপ নিয়ে, নতুন কোনো পাঠ্য বইয়ের বিষয় নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।